রাজ্য জুড়ে চলছে অরণ্য সপ্তাহ, আর সেই কথাকে মাথায় রেখে উদয়নারায়ণপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পালন করা হলো এই কর্মসূচি। এই দিন এই কর্মসূচিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হয় উদয়নারায়ণপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এরপর পথনাটিকা ও বৃক্ষ প্রদানের মধ্যে দিয়ে প্রায় সাতশো ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। এই কর্মসূচিতে সহযোগিতা করেছেন হাওড়া জেলার যৌথ পরিবেশ ও জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও। এই সংগঠনগুলির যৌথ প্রয়াস পরিবেশ সচেতনতায় অনন্য নজির করল তরুণ উদয় স্বেচ্ছাসেবী সংগঠন ছাত্রছাত্রীদের নিয়ে। এদিনের পদযাত্রায় গাছ কাটার বিরুদ্ধে স্লোগান ও গাছের গুরুত্ব বোঝানো হয়। এই কর্মসূচি থেকে কি জানাচ্ছেন সংগঠনের উদ্যোক্তারা, আসুন জেনে নিই ওনাদের মুখ থেকে। দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
আমরা যেটা চেষ্টা করেছি কি যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, একটা আমরা তো সকলেই জানি। তো বিষয়টা কি যে আমরা দেখলাম যে আমরা দশজন কি পনেরো জন গ্রুপের সদস্য মিলে আড়াইশোটা গাছ বাঁচানোর থেকে প্রত্যেকটা মানুষ যদি একটা করে গাছ বাঁচায় তাহলে ইভেনচুয়ালি আমরা অনেকটা গাছ বাঁচাতে পারবো। তো সেম সেই কনসেপ্টটাই হচ্ছে উদ্গমের কনসেপ্ট, যে গাছের দায়িত্ব নেওয়া। তো সেখানে আমরা কি করেছি যে গাছের স্টুডেন্টদের হাতে একটা করে গাছ দিয়ে দিয়েছি, তারা নিজ দায়িত্বে গাছটা বাড়াবে। তাহলে আমি যদি আজকে দেড় হাজার স্টুডেন্টকে আমাদের উদ্গম প্রজেক্টের সাথে যুক্ত করতে পারি, তাহলে ওই দেড় হাজার স্টুডেন্ট তারা গাছটা বসাচ্ছে, তখন কি যে এই দশজন বা আমাদের সদস্য দশজনের মাথায় চাপ থাকবে না, বা নির্দিষ্ট কোনো দশজনের মাথায় চাপ থাকবে না। সেইখান থেকে এটাই বোঝাচ্ছে আমরা নিজেরা, এটাই তো কথা না, যদি প্রত্যেক বছর আমরা নিজেরা একটা করে গাছ বসাই, প্রত্যেক মানুষের যদি একটা করে গাছ বসিয়ে তার দায়িত্ব নিই, তাহলে তো আমার এই প্রবলেমটাই হবে না। গাছ কাটা বন্ধ করে এই গাছগুলো যদি আমরা বসাতে থাকি তাহলেই তো আমাদের যে বনসৃজনের দরকার সেটা আমরা পাবো। এটাই আমাদের বার্তা যে আপনারা নিজেরা গাছ বসান বা নিজের দায়িত্বে গাছ বসান। যে একটা সংস্থা এসে আড়াইশোটা গাছ বসাবে, তার থেকে যদি নিজেরা একটা করে গাছ বসায়, যেটা মেন আমাদের লক্ষ্য, তো সেইটার জন্যই আমরা এই বাচ্চাদেরকে বেছে নিয়েছি কি না তাদের। আর আরেকটা বিষয় যেটা, যে আমরা চাই যে বাচ্চাদের মন মধ্যে থেকে যে এখন থেকে তাদের মধ্যে এই বনসৃজনটা কি, বিশ্ব উষ্ণায়নটা রোধ করা যায় কীভাবে, সেইটা গড়ে উঠুক। সেই জন্য এখন থেকে তারা শিখছে, তাদের গোটা বাল্যকাল ধরে তারা সেই গাছটাকে বড় করবে এবং তাদের মধ্যে সেই সুস্থ মানসিকতাটার, সেই সুস্থ সামাজিকতাটার বোধটা ঘটবে।
আপনার নাম?
আমার নাম তুষার পাঠক, আমি তরুণোদয় ফাউন্ডেশনের ফাউন্ডার এবং প্রেসিডেন্ট কাম সেক্রেটারি।